নামের আগে মহাম মহাম যাবে কি মোহাম্মদ মোহাম্মদ লেখা যাবে এগুলো পরে সংস্করণ চলে আসছে এক সময় যে হিন্দুদের নামে স্ত্রী লেখা হতো ওটা সিনার জন্য ওই আলাদা করে মোহাম্মদ লেখা হয়েছে লিখতে হবে এমন না লিখলেও যে কিছু হবে এমন না লিখেন সমস্যা আপনার দাঁড়ি নাই অনেক মানুষ অনেক কথা বলে এই সম্পর্কে কিছু বলবেন হম আছে কিন্তু আল্লাহ তাই হিন্দুরা কর হিন্দুরা কর কি হিন্দুদের কর কাকে বলে নাকি কর কাকে দিবে এখন কাউকে দিবে না তো এখন ইসলামী রাষ্ট্র নাই তো যখন রাষ্ট্রীয় ভাবে ইসলাম কায়েম হবে তখন ইসলামে আমিরকে কর দিবে কর দিয়ে তারা থাকবে কথা বোঝেন নি না হলে তারা থাকতে পারবে না যখন যদি তারা কর দেয় তাদেরকে পূর্ণ স্বাধীনতা দিতে হবে থাকার জায়গা দিতে হবে সুযোগ সুবিধা দিতে হবে এবং হাদিসে আসছে মান কাতালা হাদান একটা যেমনি কোনো বিধর্মীকেও যদি কোনো মুসলিম হত্যা করে তাহলে আল্লাহ তার উপরে জান্নাতকে হারাম করে দেবেন সাবধান এই জন্য ওরাও তো মানুষ ওরা যদি কর দেয় ওরাও থাকবে পৃথিবীতে ওদের জন্য পৃথিবী আল্লাহ ওদেরকেও হেদায়ত দান করুন কিন্তু নির্যাতন করা যাবে না একজন মুসলিম নারীর কেরিয়ার কেমন হওয়া উচিত মুসলিম নারীর কেরিয়ার রসম বলছেন হাসবুকামিন নিসাইল আলামিন চারজন নারীর আদর্শ ফলো করতে বলছেন সাল্লাম এক হচ্ছে খাদিজা দুই হচ্ছে ফাতেমা তিন হচ্ছে মারিয়াম যার হচ্ছে আসিয়া এই চারজন নারীর আদর্শ ফলো করেন দেখেন এরা এরা স্বামী ভক্ত ছিল এরা পরদানসীন ছিল এরা এবাদাত গুজারি ছিল এরা সত্যবাদী ছিল এরা লজ্জাস্থানের হেফাজতকারী ছিল আপনিও হন তাকোয়া শিলা নারী ছিলেন এরা আপনি তাকো অর্জন করেন করোন হাদিসের শিক্ষা অর্জন করেন পর্দায় থাকা শিক্ষা অর্জন করেন নিজের সতীত্বকে বজায় রাখেন বিবাহের আগে সত্য কথা বলেন পর্দায় থাকেন পিতামাতার খেদমত করবেন সঠিক শিক্ষা অর্জন করবেন আর বিবাহের পরে স্বামীর আনুগত্য করবেন রাসুম বলছেন ফাইন নামা হওয়া জান্নাত অনারকে স্বামী একজন নারী জান্নাত জাহান নামে যাওয়ার কারণ কেরিয়ার কী হবে কেরিয়ার হবে কোরআন হাদিস একজন নারী পরিবারের শিক্ষিকা কিছুর শিক্ষিকা পরিবারের সে তার স্বামী তার ছেলেদেরকে তার দায়িত্বশীল নারীদেরকে নারী ক্ষমতা আনার নামে নারীকে এখন উলঙ্গ করে রাস্তায় নামানো হয়েছে এটা ঠিক নয় এরা নিজে রুজি আসলে নারীকে আল্লাহ ইসলাম কত মর্যাদা দিয়েছে রুজির ব্যাপারে এক সেকেন্ড নারীদের টেনশন করা লাগবে না রুজির দায়িত্ব কার উপরে দিয়েছে স্বামীর উপরে এরা নিজেদের অধিকার নিজেরাই ক্ষুণ্ণ করে ফেলেছে নারী হবে রাজরানী না হলে এরা চাকরগিরি শুরু করে দিয়েছে এখন কথা বোঝেননি রাজরানী ওরে বসে খাবে মানে স্বামী তাকে খাওয়াবে পড়াবে বাসস্থান দিয়ে চিকিৎসার ব্যবস্থা নাই কিন্তু নিজের দায়িত্ব নিয়ে নিজেই নিজের মর্যাদাকে কি করে দিয়েছে করে দিয়েছে নারীর ক্যারিয়ার হবে ইসলামের উপরে আমি শুনেছি বেনামাজির জানাজা করা যাবে না এখন আমার বাবা বেনামাজি তখন করণীয় কি বেনামাজির অনেক কোয়ালিটি আছে এক আছে যে দিনে তিন ওয়াক্ত চার ওয়াক্ত পরে এক ওয়াক্ত শয়তানি করে ছেড়ে দেয় এরকম বেনামাজি করেন জানাজা আল্লাহ ক্ষমা করতে পারে কিন্তু একেবারে যারা শুধু শুক্রবারে পড়ে মানে জুমার দিনে পড়ে আর রমাদানের এক মাস পড়ে হলো মুশরেক এদের জানাজা নাই এদের গুসল নাই এদের বুঝেছেন কিন্তু পড়ে পড়ে প্রতিনিয়তই শয়তানি করে দু এক কি করে শয়তানি বদমাশি করে শয়তানে প্রচয় হ্যাঁ এদের জানাজা করেন আল্লাহ এদেরকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ কিন্তু ফায়দা তারাকা কিন্তু আশরাকা বিভিন্ন মাজার এক হাজার আশি নম্বর যে সালা থেকে ছেড়েই দিয়েছে হ্যাঁ পরিত্যাগ করেছে সে হলো মুশরেক সে কি এর জানা দরকার নাই আপনা আপনার বাবা কাল্লা হেদায়েত দান করুন বেদাতি মসজিদ মাদ্রাসায় কেন দান করা যাবে না হ্যাঁ বেদাতি মাদ্রাসায় কেন দান করা যাবে না বেদাতি ওরা ইসলাম বিরুদ্ধে রাসুলের বিরুদ্ধাচারণ করে ওদেরকে সহযোগিতা করা যাবে না রাসুলাম বলছেন ফামান হাদাসান যে ব্যক্তি বেদাত করলো বা বেদাতিকে আশ্রয় দিল প্রশ্রয় দিল সহযোগিতা করল ফালে তার উপরে মানুষ মানব মন্ডলের লান তার ফরজ মাফল এবারও কবুল হবে না বুখারি মুসলিমের হাদিস বেদাতি মসজিদ মাদ্রাসা দান করবেন কেন আজকে অনেক সালাফি মানহাজের মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ এদেরকে দান করবেন বেদাতি মসজিদ মাদ্রাসায় দান করা যাবে না কথা বুঝেছেন দিনকে পরিবর্তন করেছে এরা দিনকে কি করেছে স্বামী পরকিয়া করলে স্ত্রীর করণীয় কি ওকে স্বামীকে কি করবে নসিয়া করবে যে আপনি এই পথ থেকে ফিরে আসেন আর আল্লাহর কাছে দোয়া করবে স্বামীর হেদায়তের জন্য এক একমাস দুমাস দেখবে যদি এরকম অবস্থায় হয় না হলে খোলা করে নিয়ে বের হয়ে চলে আসবে ওই স্বামীর কাছে থাকার দরকার নাই স্বামী পরকীয় এটা পরকীয় তো আল্লাহ সামাদ এটা এত কাবিরা গোনা যে কবর শাস্তি হবে জাহান নাম পাপ তার হবে আপনি ধৈর্য ধারণ করে থাকেন আমি বিবাহ করতে চাই এখন আমার স্ত্রীকে বোঝাবো কিভাবে দুটা দিয়ে শুরু করেছেন তো না স্ত্রীকে বোঝাবেন আসলে বাংলাদেশের প্রেক্ষাপটটাই আলাদা আপনি অবৈধভাবে দশটা নারীর সাথে জেনার সম্পর্ক করেন লোকজন আরও বাহাবা দিবে আপনাকে এর বাপরে বাপ কিন্তু বৈধভাবে দুইটা বিবাহ করলে বলে যে এর চরিত্র খারাপ তাই না আপনি ঘুষ দিয়ে চাকরি নিবেন সমাজ বলবে চাকরিজীবী লোক হ্যাঁ আর আপনি বলবে দোকানদার মানে এদেশের রুচি খারাপ সব উল্টা সব তো আপনার যদি সামর্থ্য থাকে ক্ষমতা থাকে দৈহিক শারীরিক আর্থিক বিবাহ করেন এখানে স্ত্রীর অনুমতির কোনো প্রয়োজন নাই মা বোনেরা তো এখন আমাকে গালি দিবে মোনা আমাদের এলাকায় অনেকে আছে নিজেদের আহলে হাদিস দাবি করে কিন্তু ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করে এরা কেমন আহলে হাদিস বুঝিনি এ মুনাজাত এখনো আছে তা না একজন বলছে যে মুনাজাত যে বেদাত এখন তো হিন্দুরাও লাগে তো তাই তো মানে এটা নিয়ে এত আলোচনা হয় সম্মিলিত মোনাজাত সালাতের পরে আসলে এগুলি হাদিসে নাই যেটা নাই সেটা করার মোনাজাত ব্যক্তিগত ব্যাপার আপনি ব্যক্তিগত রাতে তাহার জুতে দাঁড়িয়ে কবরে গিয়ে নিজের পাপের জন্য পিতা মাতার জন্য ছেলে সন্তানের জন্য ব্যক্তিগতভাবে হ্যাঁ ভাবে তো মোনাজাত শীতকালে মোজা মাসা করার সঠিক নিয়ম কি আচ্ছা আচ্ছা মুকিম অবস্থায় একদিন এক রাত মুসাফির অবস্থায় তিন দিন তিন রাত আপনি উঁচু করে মোজা পরবেন এরপর থেকে একদিন এক রাত যদি মুকিম হয় তাহলে মাসা করবেন মোজার উপরের অংশ দুই হাত দিয়ে উপর অংশ উপর অংশ শুধু মাসা করবেন একশো বিরাশি নম্বর হাদিস সৈবুখারিতে আস ওপরে মাসা নিচে নয় ওপরে হ্যাঁ মুফতি কাজী ইব্রাহিমের আকিদা কেমন তার কাছ থেকে কি নেওয়া যাবে ঠিক আছে তো সমস্যা কিন্তু তার কিছু কিছু ব্যাখ্যায় এটা কেমন করে তিনি ব্যাখ্যা দেন আমি কিছু তার আলোচনা শুনছি কবরের শাস্তির ব্যাপারে বা কেয়ামতের ব্যাপারে কিন্তু হ্যাঁ এগুলো উদ্ভট ব্যাখ্যা দিচ্ছেন কিন্তু তার আকিদা যেটা বোঝা যায় ঠিক আছে সঙ্গে কিন্তু তার বক্তব্যগুলি শুনতে গেলে নিজেকে আগে কোরআন হাদিসের দক্ষ হতে হবে না হলে কিছু বক্তব্যের কারণে ভ্রান্ত হয়ে যাবে কিছু ভাইরাস বক্তা আছে ওরা কেয়ামত দাঁত জালকে বেঁধে রেখেছে ওরা ওই ভাইরালের পিছনে ছোট না ওই যে ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে তোমার বক্তা খুব বক্তব্য দিল তাই না তবে দোয়া রাখি আল্লাহ যেন ফিলিস্তিনের মজলুম মুসলিমদেরকে হেফাজত করেন ইহুদি অভিশপ্ত ইহুদিদেরকে আল্লাহ যেন ধ্বংস করেন করবেই করবে আজ হোক আর কাল হোক করবে মহিলারা হায়েজ অবস্থায় কি কি কাজ করতে পারবে না হায়জ অবস্থায় তো সালাদ সিয়াম নাই হ্যাঁ সালাদ করতে পারবে না সিয়াম রাখতে পারবে না তবে মহিলারা হায়জ অবস্থায় জিকির করতে পারবে এমনকি কোরআন মাজি দেখেও পড়তে পারবে স্পর্শ করা ছাড়া কোরআন পড়তে পারবে এমনকি আরও অনেক অনেক মহাদেশ বলছে যদি হাতে মোজা পরা থাকে তাহলে স্পর্শ করেও পড়তে পারবে হায়েজ অবস্থায় জিকির কোরআন তেলওয়াত করতে পারবে সমস্যা নেই সালাদ সিয়াম আদায় করতে পারবে না সৌদি আরবের সাথে সিয়াম পালন ও ঈদ উদযাপন করা যাবে কি না আপনার মাদ্রাসায় ভর্তি হতে কত বছর এবং কি কী যোগ্যতা লাগে আসো আমার মাদ্রাসায় আসো যোগ্য তোমার কি তোমার বয়স কি তোমার কি ইয়া স্বামী স্ত্রী উভয় উভয় তালাকের বিধান কি হ্যাঁ বিবাহের আগে তালাকের বিধান আগে জেনে নিতে হবে কথা বোঝেননি যে এক বৈঠকে তিন তালাক দিয়ে দিছে বলছে হুজুর ফটো আমারে দিতেছে যে তা কি হইছে তালাক হয়ে গেছে এ আর সলবে না একে কি পাঠা বিবাহ দেওয়া লাগব কি বিবাহ হিল্লা বিবাহ বলে তা না হিল্লা বিবাহ হারাম লান আল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন করেছেন যারা এই হিল্লা বিবাহ দেয় এদের উপর কার লানত তালাক হচ্ছে তিন তোরে তিন তালাক তিন মাসে তিন তালাক কথা বুঝতে পেরেছেন আপনার স্ত্রী ঋতুবর্তী হবে এরপরে পবিত্র হবে পবিত্র অবস্থায় সহবাসহীন এক তালাক এক মাস চলবে দেখবেন যে আপনার স্ত্রী ফিরে আসে কিনা না না আবার দ্বিতীয় মাসে হায়েজ হবে আবার আবার পবিত্র অর্জন করবে সহবাসীন আর এক তালাক দুই তালাক এই দুই তালাক পর্যন্ত স্ত্রীকে রাজাত ফিরে নেওয়ার বিধান আছে তৃতীয় মাসে যদি তিন তালাক দিয়ে দেন এই স্ত্রী আপনার জন্য হারাম কতক্ষণ যতক্ষণ এই স্ত্রী স্বেচ্ছায় আর একটা পুরুষের সাথে দ্বিতীয় স্বামীর সাথে বিবাহ হয়ে সেখানে যদি আবার সারি পদ্ধতিতে তালাক হয় তখন আপনি একে বিবাহ আবার করতে পারবেন এছাড়া এই স্ত্রী হারাম আপনি এক বৈঠকে একশো যদি দেন তাহলে সেটা এক তালাক হবে কয় তালাক আবু দাউদের দুই হাজার একশো ছিয়ানব্বই নম্বর হাদিসে একজন সাহেব বলছেন আল্লা হালাসান আমি আমার স্ত্রীকে এক বৈঠকে তিন তালাক দিয়েছি রাসুল বলছেন কদ আলিম তু আমি এটা জানি জি হা তুমি ওকে ফেরত নাও এ রাসুল সাল্লাম আর রাসুল সাল্লামের যুগেই সই মুসলিমের চোদ্দশো বাহাত্তর নম্বর হাদিস রাসুল সাল্লাহ সাল্লামের যুগেই এক বৈঠকে তিন তালাক এক তালাকি গণ্য হতো তালাকের ব্যাপারে শরীয়ত স্পষ্ট অথচ এটার ব্যাপারে যত এক কিছু এই বেদাতি আলেমেরা সরাচ্ছে কথা বুঝেছেন যে এক বৈঠকে একশো তালাক দিলেও কয় তালাক এক তালাকি গণ্য ওটা হারাম হবে না তবে ওই মাসের জন্য হারাম দ্বিতীয় মাসে আবার ফেরত নেবেন তবে তালাক কিন্তু কাউন্ট হবেই তিন তালাকের মধ্যে এক তালাক হয়ে গেছে আর দুইটা আছে আপনার কয়টা এগুলি দার্সের বিষয় যাক রাত হয়ে গেছে আর দেবো না প্রশ্নের উত্তর আলহামদুলিল্লাহ বারাক আল্লাহ ফিকুম আল্লাহ আমাদের এই যুব সমাজ অনেক পরিশ্রম করেছে আল্লাহ তুমি যুবকদেরকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল করো আর যত নারী পুরুষ আজকে ইসলামে ইসলামে এই জালসায় এসেছেন আল্লাহ তুমি তাদের গোনা খাতাকে মাফ করে দাও যাদের পিতামাতা মারা গেছেন কবর শাস্তি মাফ করো যাদের পিতা মাতা অসুস্থ তাদেরকে আরোগ্যতা দান করো আল্লাহ তুমি আমাদেরকে দীর্ঘ নেই খায়াত দান করো আল্লাহ তুমি আমাদেরকে ইমান সহকারে কবর যাওয়ার তৌফিক দান করো তাস্তাকুর কালদেক আসাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত